সারা বিশ্বে একটাই ডাক, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। সারা বিশ্বে আজ এই নির্যাতিতার বিচারের জন্য মানুষ রাস্তায় নেমেছে। একমাত্র ভারতীয় জনতা পার্টি যেদিন থেকে এই ঘটনা ঘটেছে সেদিনের রাতের পর থেকে আজ ছয়ই আগস্ট এবং আগামী নয়ই আগস্ট পর্যন্ত, এই নয় সেপ্টেম্বর পর্যন্ত এক মাস পূর্ণ আমাদের পার্টি যেভাবে সারা পশ্চিমবঙ্গে দফায় দফায় আন্দোলনের মধ্যে দিয়ে এর বিচার চাইছে, তার আজকে এই পশ্চিমবঙ্গে রাস্তা রোকো অভিযান। তো ঘটনা হচ্ছে যে বিচার আমরা চাইবোটা কার কাছে? যারা বিচার দেবে তারা তো বিচারের সমস্ত জিনিসপত্রই তো উধাও করে দিয়েছে। কি করে নীলরতনে অবৈধভাবে দশ থেকে বারো জন লোক মানুষ ঢোকে, কি করে সকালবেলায় আরজি করে, সরি নীলরতন না আরজি কর, আরজি করে সকালবেলায় বাবা মাকে যে মৃতদেহ দেখতে দেওয়া হলো না, অথচ বাইরের যারা তৃণমূলের দালাল, স্বাস্থ্য দপ্তরের দালালি করে ফেলকে পাস করানো ডাক্তাররা, তারা কি করতে ঢুকেছিল সেদিনকে? এবং যে মৃত্যু, সেই মৃত্যুকে আত্মহত্যা বলে চালানো হলো কেন? যে মৃত্যু সকালবেলায় ঘটেছে, একজন ডাক্তার সে চোখের দেখা দেখলেই বুঝতে পারবে যে মৃত্যু হয়েছে, অথচ তার মা বাবাকে বলা হলো আত্মহত্যা, এবং তার রেজিস্টার হলো, এফআইআর রেজিস্টার হলো রাত্রির এগারোটার সময়। এগুলোর মধ্যে দিয়ে জানা যাচ্ছে সমস্ত পুলিশ প্রশাসন এবং পশ্চিমবঙ্গের প্রশাসন পরিকল্পনা মাফিক এই মৃত্যুকে ধামাচাপা দেওয়ার জন্য সদা সর্বদা ব্যস্ত ছিল। তার জন্য আজকে আবাল বনিতা বৃদ্ধ থেকে দল মত বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ আজকে রাস্তায় নেমেছে বিচারের জন্য। এখন ঘটনা হচ্ছে, একটু একটু আগে আমি যে কথাটা বললাম যে বিচারের যা মেটেরিয়ালস, সমস্ত মেটেরিয়ালস কিন্তু ওই ছ থেকে সাত ঘন্টার মধ্যে মমতা ব্যানার্জি এবং বিনীত গোয়েল, নামটা কি, সন্দীপ সন্দীপ ঘোষ, এদের নির্দেশে ধ্বংস করে দেওয়া হয়েছে।
সন্দীপ ঘোষ।
যার জন্য এই লাগাতার আন্দোলন চলবে। এবং আমরা এই আরজি করে গত কুড়ি বছরে অন্ততপক্ষে এই নির্যাতিত মহিলা বাদে সাতজন মারা গেছে এরকমভাবে, সেই বামফ্রন্ট আমল থেকে লাগাতারভাবে চলছে। এইবার প্রথম মানুষের মধ্যে এমনভাবে নাড়া দিয়েছে এই ব্যাপারটি, সেই তার জন্যই কিন্তু মানুষ আজকে রাস্তায় নেমেছে।
দাদা বলছি
এবং আমরা চাই এর সঠিক তদন্ত হয়ে বিচারটা হোক।
বলছি সন্দীপ ঘোষের এই যে র্যাকেট যেটা দুর্নীতি ধরা পড়ছে, সেই জাল দেখছে দেখা যাচ্ছে মুর্শিদাবাদ মেডিকেল কলেজেও।
সন্দীপ ঘোষের র্যাকেট তো আমার বহরমপুর মেডিকেল কলেজেই বিদ্যমান।
আপনারা তো দেখেছেন এখনও যারা এই কলেজে দাদাগিরিটা করে, মানে ডাক্তার হিসাবে বলতে লজ্জা লাগছে, ডাক্তার হিসাবে যে চামচাগিরি করে সন্দীপ ঘোষের, সেই সন্দীপ ঘোষের চামচারা এই মেডিকেল কলেজে সমস্ত কিছু দুর্নীতির সাথে যুক্ত। আজকে ডাক্তাররাই তো বলছে, আইএমএর ভাইস প্রেসিডেন্ট ডক্টর রঞ্জনবাবু তো বলেই দিয়েছেন কিভাবে এখান থেকে পাস ফেল করানো হতো। এবং এখানকার আমাদের অনেক ভালো ভালো ডাক্তারকে এই সন্দীপ ঘোষ এবং তার বাহিনী তাদের চাটুকারিতা করার না জন্য তাদেরকে এখান থেকে বদলি করে দেওয়া হয়েছে। তো এই র্যাকেট তো আমার এই বহরমপুর শহরেই চলেছিল। এবং এই সন্দীপ ঘোষ আমার গোরাবাজারে এক ডিসপেন্সারিতে বসতো, সেখানেও শুনেছি, সত্য মিথ্যা আমি জানি না, সেখানেও নারী ঘটিত একটি ব্যাপার ঘটিয়েছিল। তো আমার কথা হচ্ছে যে মুখ্যমন্ত্রী স্বাস্থ্য প্রশাসনের প্রথম, পুলিশ প্রশাসনের প্রথম, সরকারের প্রথম, তাহলে উনি কি এগুলো কিছুই জানতেন না? না জেনে শুনেও এমনকি মধু ছিল, সেই মধু পাওয়ার জন্য উনাকে আটকাবার জন্য এত ব্যস্ততা?
পৌরমণ্ডলের ডাকে আমাদের চাক্কা জ্যাম কর্মসূচি চলছে। এই কর্মা পার্টির বহরমপুর সাংগঠনিক জেলার অন্যতম সহ সভাপতি।
I want justice, you want justice. মমতার পদত্যাগ। এই দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। এই দফা এক দাবি এক, মমতার পদত্যাগ। এই দফা এক দাবি এক, মমতার পদত্যাগ।
ওর বিরুদ্ধে বলেছিল না রঞ্জন ভট্টাচার্য, কালকে ওর বিরুদ্ধে বলেছিল না আরজিকর নিয়ে নাকি? আরজিকর নিয়ে কি যুক্ত সবাই? মুর্শিদাবাদের থ্রেট কাল।